আমার বঞ্চনার অবসান নেই। বছরের পর বছর আধপেটা খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কালসার আমার বেঁচে থাকা। এই কথাগুলো কেবল কবিতার লাইন নয়, বরং আমাদের চারপাশের কিছু মানুষের বাস্তব চিত্র। যেখানে আমরা অনেকেই স্বাচ্ছন্দ্য এবং সুখের জীবনযাপন করছি, সেখানে একই সমাজে কেউ কেউ অনাহারে, অসুস্থতায় এবং মৌলিক চাহিদাগুলোর অভাবে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। ঠিক এমনই একজন মানুষ মোহাম্মদ গোলজার ইসলাম। কুড়িগ্রামের সদর থানার পাঁচগাছি ইউনিয়নের দর্জিপাড়ার বাসিন্দা গোলজার ইসলাম জন্ম থেকে প্রতিবন্ধী। বৃদ্ধ মা সহ তারা বহু কষ্টে দিন পার করছেন।
যে আমি এই যে জায়গাটা থাকি, থাকার আমার অবস্থা খুব খারাপ। আমি পানি ছাড়া এখানে পড়ে থাকতে পারি না।
ঘর নাই।
আর আপনারা যদি সহযোগিতা করেন তো আমি গরিব মানুষ পিলিয়ে হিসেবে আমাকে এটা খুব উপকার করবেন। আল্লাহ তোমার ভালো থাকবেন। পরিবেশ আমার যে অবস্থাটা খুব খারাপ, আমি চলতে পারি না। আপনারা খুশি করিয়া যেটা পারেন আমার সাহায্য।
এই অসহায় পরিবারটির মাথা গোঁজার সামান্য ছাউনিতেও এমনকি বৃষ্টির দিনে তা দিয়ে পানি পড়ে। ঘরের ভেতরে পানি ঢুকে জীবন হয়ে ওঠে আরও দুর্বিষহ। তাদের ঘরের মেরামত প্রয়োজন।
তো আসলে আমরা দেখতে পারতেছি তিনি কীরকম প্রতিবন্ধী। তার এই দেখেন পায়ের অবস্থা, তিনি এভাবেই চলাফেরা করতেছেন। তিনি অনেক কষ্ট করে এই পৃথিবীতে চলাফেরা করেন। তো এনার একটি আবেদন হচ্ছে, এনার যে ঘরটি আছে, ঘরের অবস্থাটা খুব করুণ অবস্থা। আমি দেখলাম যে বৃষ্টি আসলে তার ঘরের ভিতরে পানি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। অনেক কষ্টে এই বৃদ্ধ মা সহ ইনি সহ দিন যাপন করতেছেন। তো আপনাদের যদি সেই সহযোগিতার হাতকে বাড়িয়ে দিতেন, ইনশাল্লাহ এই বৃদ্ধ মায়ের জন্য এবং চাচার জন্য অনেক ভালো হতো।
আমাদের দায়িত্ব কি এই পরিবারটির পাশে দাঁড়ানো নয়? আমরা বিশ্বাস করি আমাদের ছোট ছোট সাহায্যের হাতগুলোই একটি বৃহৎ পরিবর্তনের সূচনা করতে পারে। এই পরিবারটির প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আসুন একসঙ্গে এগিয়ে এসে আমরা এই অসহায় পরিবারটির জন্য একটি সুন্দর জীবনের ব্যবস্থা করি। আপনার সাহায্যই পারে সমাজ থেকে বৈষম্য ও দারিদ্র্যের অবসান ঘটাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করে অন্যদেরও এই উদ্যোগে অংশগ্রহণ করতে উৎসাহিত করুন। ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের আরও মানবিক উদ্যোগ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবতার জন্য আমাদের সবার একসঙ্গে এগিয়ে আসা প্রয়োজন।